হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখো, ভালো আছি বলেই তো এই জায়গাটায় আসতে পারলাম। তো তোমরা জানো আমি guwahati তে এসেছিলাম, আর তার আগের আরেকটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ব্লগে কিন্তু কামাখ্যা মন্দিরের ভিডিও আসবে। তো প্লিজ তোমরা ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আশা করছি একটু হলেও কিন্তু আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমরা অ্যাকচুয়ালি guwahati তে এসেছিলাম একটা কাজে, আর কাজটা শেষ হওয়ার পর ওই দিন বিকেলে কিন্তু আমাদের ট্রেন ছিল না আর কি, মানে তার পরের দিন সকালবেলা হচ্ছে ট্রেন। তো ভাবলাম ঘরে বসে বসে আর কী করবো, যাই একটু কামাখ্যা মন্দিরে গিয়ে মাকে একটু দর্শন করে আসি আর কি। তো ওই বিকেলের দিকে গিয়েছিলাম আর কি। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও দেখলে ভালোই লাগবে। তো যেতে যেতে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, মানে আপটা কীরকম, মানে অনেক উপরে আর কি, একটা পাহাড়ের উপরে মন্দিরটা, তোমরা নিশ্চয়ই সবাই জানো, তারপরে বলছি। আর পাহাড়টাকে কেটে কেটে রাস্তাটা বানানো হয়েছে, তাই বলে মানে ওই জায়গাটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কীরকম পাহাড়ের উপর দিকে গাড়িটা উঠছে সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে দেখো মায়ের মন্দিরের সামনে এখানে যে মানে মায়ের পুজোতে যা যা লাগে আর কি, ওড়না থেকে শুরু করে ফুল, তারপর বাকি সব কিছুই কিন্তু প্রসাদ টসাদ এখানে সব কিছু পাওয়া যায়। আর দোকানের কিন্তু কি বলবো তোমাদের অভাব নেই। তো এগুলোই দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে। আর আরেকটা কথা কি জানো তো, আজ কিন্তু আমরা মেন রাস্তা যেটা দিয়ে সবাই যায় সেদিকে কিন্তু যেতে পারিনি। কারণ হচ্ছে মানে ওই রাস্তার সামনে একটা বিশাল বড় একটা গাছ ছিল, আর সেই গাছটা কিন্তু আজই কাটা চলছে। মানে আমরা যখন যাচ্ছিলাম তখন গাছটা কাটা চলছে আর কি। তো তাই বলে ওই রাস্তাটা বন্ধ ছিল, আর আমরা পেছন দিকে যে একটা ছোট্ট রাস্তা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ভিতরে মানে প্রবেশ করেছিলাম আর কি। তো দেখো বন্ধুরা, ফাইনালি তো আমি মন্দিরে চলেও আসলাম। আর এবার মন্দিরের চতুর্দিকটা একটু ঘুরলাম। তবে কি বলো তো, ভালোভাবে কিন্তু ঘোরা হয়নি, কারণ হচ্ছে ওই যে আসতে আসতে একদম বিকেল বিকেল হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি সন্ধ্যাও হয়ে গেল। কারণ হচ্ছে এখন যেহেতু শীতকাল, আর শীতকালে খুব তাড়াতাড়ি মানে সন্ধ্যা হয়ে যায় আর কি, তোমরা জানো মানে দিনটা খুবই ছোটো, তো তার কারণে ভালোভাবে ঘুরতে পারিনি। তবে এই সময়ের মধ্যে যতটুকুনি পারলাম আর কি একটু ঘুরলাম। তার আগেও কিন্তু আমি আরও একবার এসেছিলাম ওই কামাখ্যা মন্দিরে, আর ঠিক এইরকমই টাইমে এসেছিলাম, এরকম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে ঠিক এরকম টাইমে এসেছিলাম, তখনও কিন্তু আমি ভালোভাবে ঘুরতে পারিনি আর কি। আর এবারও ঠিক মানে সেমই হয়েছে। তবে এবার কিন্তু মনে মনে ভেবে রেখেছি যে নেক্সট টাইম যখন আসবো তখন কিন্তু একদম সকাল দিকে আসবো, যাতে মন্দিরটা ভালোভাবে দর্শন করতে পারি, চতুর্দিকটা বেশ ভালোভাবে দেখতে পারি। আর আরেকটা কথা কি জানো তো, ফটো না নিলে তো হবেই না, আর ফটো নিতে গিয়ে কিন্তু আরও একটু লেট হয়ে যায়। তো যাই হোক, সবশেষে আমরা গিয়েছিলাম, নিচে একটা পুকুর আছে, তো পুকুরের জলটা একটু মানে ধরতে গিয়েছিলাম আর কি, সবাই ধরছে তাই আমরাও গেলাম। তো পুকুরটা দেখে জলটা ধরে তারপর উপরে ভৈরব বাবাকে রাখা আছে আর কি, এখানে গিয়ে একটু পুজো দিয়ে আসলাম আমি এবং আমার বর। তো বন্ধুরা, এই অল্প সময়ের মধ্যে আমরা যতটুকুনি পারলাম মায়ের মন্দিরটা একটু ঘুরলাম আর কি। তবে কি বলো তো, মায়ের যেটা মেন মন্দির আছে সেটা কিন্তু আমরা দর্শন করতে পারিনি। আর তোমরা নিশ্চয়ই জানো সেই মন্দিরটা দর্শন করতে হলে যদি তুমি ভোর 5টায় লাইনে দাঁড়াও, লাইনে কিন্তু দাঁড়াতে হয় আর কি সেই মন্দিরটা দর্শন করতে হলে। আর যদি তুমি ভোর 5টার সময় লাইনে দাঁড়াও তাহলে গিয়ে ওই বিকেল 5টার সময় মন্দিরটা দর্শন করতে পারবে। ওই যে মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, যেখানে যে প্রণাম করছি তোমরা দেখতে পাচ্ছ ওই মন্দিরটা আর কি।
ওই যে পেছন দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটাই। তো কী হয়েছে বলো তো, আসলে মন্দিরের ভিতরে তো যেতে পারিনি। তো ভোর 5টায় দাঁড়ালে যে মন্দিরে তুমি সন্ধে 5টার সময় গিয়ে ঢুকতে পারবে আর কি। তো আমরা এসেছি বিকেল 4টে 4:30-এর মতো, আমি কেমন করে যাব বলো? তাই বলে পেছন দিক থেকে মাকে একটু প্রণাম করে বলছি যে নেক্সট যখন আমি আসবো সেই সকাল দিকেই আসবো, যাতে মায়ের মন্দিরের ভিতরে আমি যেতে পারি। সেটাই প্রণাম করে বলছি আর কি। আর সেটাও জানো তো অনেকটা ভাগ্যের ব্যাপার আছে আর কি। তো সবার <laughs> দ্বারা তো সব কিছু দর্শন হয় না, জানি না হয়তো আমার ভাগ্যে নেই, তাই বলে আমি দুবার আসলাম, তারপরেও কিন্তু মেন মন্দিরটা আমার দর্শন করা হলো না, মানে মন্দিরের ভিতরে আর কি যেতে পারিনি। তো পেছন দিক থেকেই প্রণাম করে মাকে বলেছিলাম যে নেক্সট টাইম যখন আসবো তখন কিন্তু আমি একদম সকাল দিকেই আসবো। তো কতটুকু দর্শন করতে পারবো কি আমার <laughs> ভাগ্যে আছে জানি না। আর তোমরা জানি না, অনেকে হয়তো জানতে পারো এই কামাখ্যা মন্দিরের কথা। সেটা হচ্ছে guwahati তে নীলাচল পাহাড়ের উপরে কামাখ্যা মায়ের মন্দির আছে। অনেক জাগ্রত একটা মন্দির, অনেক দূর দূর থেকে কিন্তু দর্শনার্থীরা আসে। তো তোমরাও একবার এসে দেখে যাবে, কিন্তু দেখবে আসলে তোমাদেরও বেশ ভালোই লাগবে। আর জানো তো মন্দিরে আসার পরে কিন্তু মনটাই একটু অন্যরকম হয়ে যায়। তো দেখো সবশেষে আমি মায়ের সামনে একটু প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম। তো মেইন মন্দিরে তো যাইনি, আর মেইন মন্দিরে কিন্তু ধূপ জ্বালানো যায় না, আর প্রদীপ কিছু জ্বালিয়ে দিতে পারবে না, শুধু একটু প্রণাম করতে পারবে আর কি। এখানে ধূপ প্রদীপ কিছু জ্বালানো হয়নি। আর এখানেও কিন্তু আমি ধূপ রাখতে পারবো না, ওই মায়ের সামনে একটু ধূপ দেখিয়ে, আর যেখান থেকে তোমরা দেখলে যে আমি ধূপটা জ্বালিয়ে নিয়ে এসেছিলাম সেখানেই কিন্তু নিয়ে রেখে দিতে হয় আর কি। তো এরকমই সিস্টেম আছে এখানে, মানে সামনে এখানে ধূপ প্রদীপ বলো কিছুই মানে রাখা হয় না আর কি। তো যাই হোক, আমি মাকে একটু মন ভরে প্রণাম করেছিলাম। এবার কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা রুমে ফিরবো আর কি। তো বন্ধুরা জানি না এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে কতটুকানি ভালো করে আমি মায়ের মন্দিরটা ঘুরে দেখাতে পারলাম। আসলে কি বলো তো, সময়টা তো একদম কম, তাই বলে হয়তো ততটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। তবে হ্যাঁ, নেক্সট টাইম যখন আসবো তখন একটু তাড়াতাড়ি আসবো, সকাল দিকে আসবো, তোমাদেরও বেশ ভালো করে ঘুরে দেখাবো আর আমিও দেখবো। তবে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার রুমে ফিরতে হবে, মানে হোটেলে আর কি। তো আমরা হোটেলে ফিরলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।